আমরা আজকে কর্মসূচি এই জায়গায় এসেছি, আমাদের হচ্ছে ইয়া কেন্দ্রীয় নির্দেশনের জন্য এই জায়গায় আমরা কর্মসূচি পালন করছি। এই যে বিএসসিরা যে তিন দফা দাবি যে রিট করছে, এই তিন দফা দাবি তাদের পুরোটাই অযৌক্তিক। তাদের এই তিন দফা দাবি একটা অক্ষরও যৌক্তিক না। তো সেই অযৌক্তিকতা নিয়ে যে তারা যে পুরো বাংলাদেশে বিশৃঙ্খল সৃষ্টি করে তুলছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই দশম গ্রেড হচ্ছে শুধুমাত্র ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারদের জন্য। তারা কেন নবম গ্রেড থেকে দশম গ্রেডে আসতে চাবে, এটা নিয়ে তো দেখতে পাচ্ছেন কি বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। এই দশম এই দশম গ্রেড নিয়ে তারা অনেক ষড়যন্ত্র করছে আর ষড়যন্ত্র করে এসছে। আমরা সবসময় এই দশম গ্রেডের পক্ষে থেকে আমরা সবসময় এই তাদের বিএসসিদের ষড়যন্ত্র আমরা রুখে দিয়েছি, ইনশাল্লাহ আমরা রুখে দেব। এই আমাদের কেন্দ্রীয় নির্দেশনার অনুযায়ী আমাদের হচ্ছে গিয়ে ব্লকেট কর্মসূচি আমরা পালন করছি। আমাদের ব্লকেট কর্মসূচি যে পর্যন্ত কেন্দ্রীয় যে কোনো দিক নির্দেশনা না আসবে।
বলছি তাদের তিন দফা দাবি হচ্ছে অযৌক্তিক। আমাদের কোর্সের নাম হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তাহলে কেন আমরা নামের পাশে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বসাতে পারবো না? তারা যে আজকে আমাদের বলছে যে আমাদের নামের পাশে টেকনিশিয়ান বসাতে, কিছুদিন পর তারা বলবে আমাদের যে দশম গ্রেড, আমরা তো টেকনিশিয়ান, তাহলে আমরা কেন দশম গ্রেডে অ্যাপ্লিকেশন করব? তারা আমাদেরকে আমাদের প্রাপ্য থেকে বঞ্চিত করতে যাচ্ছে। তাদের দাবি সবগুলো দাবি অযৌক্তিক। তারা বলছে আমাদের পদোন্নতি দেওয়া যাবে না। পদোন্নতি তো প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা কর্মচারী প্রাপ্য, তাহলে আমরা কেন সেখানে পদোন্নতি থেকে বঞ্চিত হব? দাবি অযৌক্তিক। আমরা তাদের দাবি কখনোই মেনে নেব না। আর শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা তাদের দাবি মেনে নেব না। তাদের আরেকটি দাবি হচ্ছে আমাদের,
আপোষে গুলি।
আর তারা আমাদেরকে হুমকি দিয়েছে যে প্রকাশ্যে গুলি করে মারার। আমরা তো স্বাধীন ভাষা, আমাদের যেখানে আমাদের তারা এখানে আমাদেরকে মানে আমাদের নিরাপত্তা থেকে কিভাবে গুলি করে মারছে, এটা আমাদের স্বাধীনতা, তারা আমাদের স্বাধীনতা হরণ করছে আমাদেরকে। হুম আজকে আমরা এর জন্য মহাসড়ক অবরোধ করছি। তারা আমাদেরকে বাধ্য করেছে ক্যাম্পাস ছেড়ে মহাসড়ক অবস্থান করতে। তারা আমাদেরকে পড়ার
মূল উদ্দেশ্য হচ্ছে প্রকৌশলী, তথাকথিত প্রকৌশলী প্রকৌশলী একটা সংগঠন, তারা অযৌক্তিক তিন দফা দাবি উত্থাপন করেছে। সেই দাবির আজকে একটা সমাধান, একটা মিটিং আছে, সেই মিটিং এ তারা এই অযৌক্তিক দাবিকে যৌক্তিক করার চেষ্টা করতেছে। কিন্তু আমি বলতে চাই যে এই অযৌক্তিক দাবির প্রতিবাদে আমরা আজকে এখানে অবস্থান করেছি। যদি আমাদের বিরুদ্ধে কোনো প্রকার সিদ্ধান্ত আসে তাহলে কঠোর থেকে কঠোরতম সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। রাস্তায় আছি এবং থাকবো।
হচ্ছে আমরা দেখছি যে বিএসসি এবং বুয়েট টুয়েটের শিক্ষার্থীরা তিনটি দাবি দেখেছে, দাবিগুলো পুরাই অযৌক্তিক। এই অযৌক্তিক দাবির ভিতর প্রথম দাবি রয়েছে আমরা আমাদের নামের আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ব্যবহার করতে পারবো না। কেন আমরা আমাদের নামের আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ব্যবহার করতে পারবো না? তারা যদি তাদের নামের আগে সরাসরি প্রকৌশলী লিখতে পারে, তাহলে আমরা কেন ডিপ্লোমা প্রকৌশলী লিখতে পারবো না? এই তাদের এই তিন দফা অযৌক্তিক দাবি দ্রুত প্রত্যাখ্যান করতে হবে এবং আমাদের পলিটেকনিকের যে ছয় দফা দাবি রয়েছে এটি দ্রুত বাস্তবায়ন করতে হবে। এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এবং তাদের তিন দফা অযৌক্তিক দাবি প্রত্যাখ্যান না হওয়া পর্যন্ত আমরা রাজপথে অবস্থান নিয়েছি, রাজপথে থাকবো এবং থেকে যাব এবং আগামীতে আমরা।